Hi, welcome to my new blog video. আজকে আমরা চলে আসলাম সোনারগাঁও পানাম নগর ঘুরতে। আমি আর আমার বন্ধু শাহিন মিলে আসলাম সোনারগাঁও পানামনগরের একটু ঘোরাঘুরি করতে। তো আরেকজন আছে আমাদের সাথে, সেটা বলা যাবে না। তো আপনারাও দেখতে থাকেন সোনারগাঁও পানামনগর। আমি আর বন্ধু, আমার বন্ধু হাঁটতেছিলাম। আর রয়েছে, আপনারাও আমাদের সাথে থাকতে থাকেন, দেখতে থাকেন। আর সোনারগাঁও এটা পানামনগরে অনেক পুরানো বিল্ডিংগুলো দেখতে অনেক ভালোই লাগতেছে। আর এটার ইতিহাস তো আপনাদের বলতে হবে না, এটার ইতিহাস সবাই জানে। তো আপনারাও আসতে পারেন সোনারগাঁও পানামনগরে ঘুরতে। আর একটা কথা হলো, আমি জানতাম না যে সোনারগাঁও পানামনগর আর হচ্ছে সোনারগাঁও জাদুঘর যে দুইটা দুই জায়গায়, কিন্তু আমি যখন আসলাম আমার বন্ধু শাহিনের থেকে জানতে পারলাম যে সোনারগাঁও জাদুঘর এক জায়গায় আর সোনারগাঁও পানামনগর আরেক জায়গায়। তো আমরা প্রথম আগে সোনারগাঁও পানামনগরটা ঘুরলাম, খুবই ভালো লাগলো। আর এটা 16 ডিসেম্বরে ছিল। তো আপনার এই যে টিকিট লাগে ঢুকতে 20 টাকা, ওটা আর কি আমরা ফ্রি পাইছিলাম, অনেক ভালো লাগছে। তো আপনারাও যদি কখনো 16 ডিসেম্বরে আসেন, তো সোনারগাঁও আসলে আপনি পানামনগরে আসলে ফ্রিতে ঘুরতে পারবেন। তো এখানে তো আপনার প্রায় অনেকগুলা পুরানো বিল্ডিং আছে, আর অনেকই ভালো লাগে এই জায়গায় ছবি তুললেও খুব সুন্দর ওঠে। আপনারাও আসে ঘুরতে পারেন। আর সোনারগাঁওয়ের ইতিহাস তো জানেনই, এটা আমাদের বাংলার এক সময় রাজধানী ছিল। তো আপনারাও আইসা ঘুরতে পারেন। আমার বন্ধু হাঁটতেছে, শাহিনা হাইটে এটা আর কি ভবনগুলা দেখতেছে। আমরা আর এটা একটা পুকুর, পুকুরের পাশে একটা পুরনো বিল্ডিং আছে। আমরা এখন এসে সোনারগাঁও লাস্ট মাথায়, প্রথম গেট দিয়ে ঢুকে আর কি লাস্ট মাথায় চলে যাইতেছি। এটার পরে আর বিল্ডিং ভবন নাই আর কি লাস্ট মাথায়। আপনারাও আসলে আর কি একটা মেন রোড, মেন রোডের দুই পাশে আর কি ভবনগুলা, আপনারাও আইসা ঘুরে দেখতে পারেন। তো খুবই ভালো লাগবো, আমার কাছেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারাও আইসা আর কি দেখতে পারেন। তো আসলে আর কি সোনারগাঁও পানামনগরে একটু ঘুরা দেখতে পারেন। আরও 450 বছর আগের একটা শহর কীরকম ছিল তা আপনারাও দেখতে পারেন, দেখলেও খুব ভালো লাগবো। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারাও আসেন, এসে দেখেন।